আজকে আমরা দেখব HSC ICT র তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বা number system নিয়ে। তো এখানে আমরা শিখতে পারবো সংখ্যা আবিষ্কারের ইতিহাসও বর্ণনা করতে পারবো, সংখ্যা পদ্ধতির ধারণা ব্যাখ্যা করতে পারবো, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ বর্ণনা করতে পারবো, বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতির আন্তঃসম্পর্ক নির্ণয় করতে পারবো, বাইনারি যোগ বিয়োগ সম্পন্ন করতে পারবো, চিহ্নযুক্ত সংখ্যার ধারণা ব্যাখ্যা করতে পারবো, দুইয়ের পরিপূরক নির্ণয় করতে পারবো, কোডের ধারণা ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার কোডের তুলনা করতে পারবো। এছাড়াও আমরা এই অধ্যায় থেকে আর অনেক কিছু দেখব, যেমন হেক্সাডেসিমেল, অক্টাল, বাইনারি এসব বিষয়। তো চলুন তাহলে আমরা শুরু করি। তো প্রথমে দেখব সংখ্যা আবিষ্কারের ইতিহাস। মানুষের কোনো কিছু গণনা করার চেষ্টা থেকেই সংখ্যার জন্ম হয়েছে। গণনার বিভিন্ন পর্যায়ে মানুষ আঙ্গুল, কাঠি, নুড়ি, পাথর, রশিতে গিরা দিয়ে মাটিতে বা দেয়ালে দাগ কেটে গণনা কার্য সম্পন্ন করেছে। এভাবে গণনার শিক্ষার জন্য বিভিন্ন সাংকেতিক চিহ্ন, বর্ণ, সংখ্যা ইত্যাদি ব্যবহার করা হয়। খ্রিস্টপূর্ব চৌত্রিশশো সালে হায়ারোগ্লিফিক্স চিহ্ন বা সংখ্যা পদ্ধতি ব্যবহারের মাধ্যমে সর্বপ্রথম গণনার কাজে লিখিত সংখ্যা বা চিহ্নের প্রচলন শুরু হয় বলে অনুমান করা হয়। এরপর শুরু হয় মেয়ান পদ্ধতি। তারা ব্যবহার করত একটি বিশ ভিত্তিক সংখ্যা এবং পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাছাড়াও প্রিক্লাসিক মায়া এবং তাদের প্রতিবেশীর ছয়ত্রিশ খ্রিস্টপূর্বের মধ্যে শূন্যের ধারণা স্বাধীনভাবে ক্রমবিকাশ করেছিলেন। তো এই ছিল সংখ্যা পদ্ধতির ধারণা। এরপরে আমরা দেখব সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি কি, এখন আমরা এটা দেখব। সংখ্যা পদ্ধতি হলো বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক, ডিজিট ব্যবহার করে সংখ্যা লেখা ও প্রকাশ করা পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি বা number system. সংখ্যা পদ্ধতির সাহায্যে সহজে সংখ্যা গণনা প্রকাশ করা যায়। প্রকৃতপক্ষে সংখ্যা পদ্ধতি হলো সংখ্যা প্রকাশের একটি নির্দিষ্ট নিয়ম যাতে নিচের বিষয়সমূহ থাকতে হবে। বিষয়সমূহ হলো: এক, সংখ্যাকে নির্দিষ্ট প্রতীকের সাহায্যে প্রকাশের সুনির্দিষ্ট নিয়মাবলী। দুই, সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি নির্ণয় করার সুনির্দিষ্ট নিয়মাবলী। তিন, সংখ্যার বিভিন্ন রূপ যেমন ভগ্নাংশ, ধনাত্মক, ঋণাত্মক ইত্যাদি প্রকাশের সুনির্দিষ্ট পরিপূর্ণ নিয়মাবলী থাকতে হবে। এখন আমরা দেখব ডিজিট বা অঙ্ক। ডিজিট বা অঙ্ক কাকে বলে?
কোনো সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য যে সমস্ত মৌলিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে ডিজিট বা অঙ্ক বলে। যেমন বাইনারি সংখ্যা প্রকাশ করার জন্য জিরো ওয়ান ব্যবহার করা হয়, অর্থাৎ সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হচ্ছে ডিজিট বা অঙ্ক। উদাহরণস্বরূপ বাষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ সংখ্যাটি ছয় দুই তিন চার ও পাঁচ এই পাঁচটি আলাদা অঙ্কের সমন্বয়ে গঠিত। সংখ্যা পদ্ধতির ভিত্তি। ভিত্তি বলতে কি বোঝায় এখানে চলেন চলেন আমরা দেখে আসি। কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীক সমূহের সংখ্যাকে বোঝায়। মানে আমরা একটা সংখ্যা পদ্ধতিতে কতটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করব ওই সংখ্যাকে বলা হয় তার ভিত্তি। যেমন দশমিকে আমরা জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যা ব্যবহার করি, তাই এর ভিত্তি হবে জিরো থেকে নয় পর্যন্ত দশটি ডিজিট, তো ভিত্তি হবে দশ। উদাহরণস্বরূপ যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে zero one two three four five six seven eight nine এই দশটি চিহ্ন ব্যবহার করা হয়, তাহলে দশমিক সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হবে দশ, এইমাত্র যেটা আমি বললাম। অনুরূপভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি বেস দুই, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হলো আট, কারণ এখানে আটটি সংখ্যা ব্যবহার করা হয়। হেক্সাডেসিমাল বেস হলো ষোলো, কারণ এখানে ষোলোটি সংখ্যা ব্যবহার করা হয়। কোনো সংখ্যা পদ্ধতির যে কোনো সংখ্যাকে ব্র্যাকেটের মধ্যে লিখে ডান পাশে ছোট করে সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি লিখতে হয়। উদাহরণস্বরূপ এই যে এখানে সংখ্যা লেখার পরে এখানে বেস বা ভিত্তি ছোট করে লিখতে হবে। নিচে বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির নাম, প্রতীক, বেস ও উদাহরণ দেওয়া হলো। তো উদাহরণস্বরূপ আমরা দেখব এখানে সংখ্যা সাধারণত চার ভাগে ভাগ করা যায় সংখ্যা পদ্ধতিতে, যেমন দশমিক_সংখ্যা_পদ্ধতি, বাইনারি_সংখ্যা_পদ্ধতি, অক্টাল_সংখ্যা_পদ্ধতি, হেক্সাডেসিমাল_সংখ্যা_পদ্ধতি। তো এর বেস হবে, এগুলো আমরা আলাদাভাবে সবগুলো ইন ডিটেলসে দেখব। এখানে শুধু দেখব আমরা সংখ্যা পদ্ধতির যে ভাগগুলো, প্রকারভেদগুলো, এগুলোই। দশমিক_সংখ্যা_পদ্ধতি এর ভিত্তি দশ, কারণ এখানে দশটি সংখ্যা ব্যবহার করা হয়, যেমন জিরো থেকে নাইন পর্যন্ত, এবং এখানে প্রতীক লেখা হয়, এখানে মান লেখা হবে এবং এর বেস লেখা হবে ব্র্যাকেটের ডান পাশে। বাইনারি এর ভিত্তি হলো দুই এবং ওয়ান ডিজিট ব্যবহার করা হয় এবং লেখা হয় এরকমভাবে। অক্টাল এর ভিত্তি হলো আট, জিরো থেকে সেভেন পর্যন্ত লেখা হয় এবং টু এইট সেভেন আর নিচে ভিত্তি ছোট করে লিখতে হবে। হেক্সাডেসিমেলের ভিত্তি হলো ষোলো, জিরো থেকে নাইন পর্যন্ত এবং A B C D E F এই পাঁচটি ইংলিশ লেটার ব্যবহার করা হয়। এগুলো আমরা সব ইন ডিটেলসে দেখব, কোনো সমস্যা নাই। এবং এর উদাহরণ হলো ফাইভ এ ডি ষোলো। তো এই ছিল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ।
এগুলো আমরা সবগুলো আলাদা আলাদাভাবে দেখব। এখন আমরা দেখব বিট। বিট কাকে বলে? বাইনারি_সংখ্যা_পদ্ধতি জিরো এবং ওয়ান এই দুটি মৌলিক অঙ্ককে বিট বলে। অবশ্যই বাইনারি_সংখ্যা_পদ্ধতি হতে হবে এবং তার জিরো এবং ওয়ানকে দুটি মৌলিক অঙ্ককে বিট বলে। বাইনারি ডিজিট শব্দটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট। এখান থেকে আমরা বাইট। বাইট কাকে বলে? আটটি বিটের গ্রুপ নিয়ে গঠিত শব্দকে বাইট বলে। এক বাইট সমান এক ক্যারেক্টার। মানে যদি আটটি বিট, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম আটটি বিট মিলে হবে এক বাইট। শব্দ এক বা একাধিক বিট বা বাইট নিয়ে গঠিত শব্দকে কম্পিউটার শব্দ বলে। সুতরাং আট বিট সমান সমান এক বাইট অর এক ক্যারেক্টার, ষোলো বিট সমান সমান টু ক্যারেক্টার। এরপরে দেখব আমরা স্থানীয় মান। স্থানীয় মান বলতে কি বোঝায়? সংখ্যার গঠনে স্থানীয় মান একটি গুরুত্বপূর্ণ বিষয়। সংখ্যাটির যে স্থানে অঙ্কটি বা প্রতীকটির অবস্থান তাকে স্থানীয় মান বলা হয়। ভিত্তি যত তার উপরে নির্ভর করে সংখ্যার ডান দিক থেকে বাম দিকে প্রতিটি স্থানীয় মানের যোগফল একটি পূর্ণ সংখ্যা গঠিত হয়। নিচে ফাইভ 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 দশ ভিত্তিক একটি সংখ্যার স্থানীয় মান বিশ্লেষণ করলে দেখানো হলো, এখানে ভিত্তি হলো দশ। কোনো সংখ্যা পদ্ধতির পরপর ছোট থেকে বড় স্থানীয় মানের মান ওই সংখ্যা পদ্ধতির বেজের জিরো ওয়ান থ্রি ফোর ইত্যাদি পাওয়ার সম্বলিত মান দিয়ে প্রকাশ করা যায়। যেমন five into ten to the power two, five into ten to the power one, five into ten to the power zero. যেমন এখানে যদি আমরা দেখি ফাইভ ফাইভ ফাইভ, এই ফাইভের মান হলো ten to the power two, এই ফাইভের মান হলো ten to the power one, এই ফাইভের মান হলো ten to the power zero, সমান সমান বলা যায় এখানে মান হলো এক হাজার, এর মান হলো একশো, এর মান হলো দশ। তো এই ছিল আমাদের মানের বা স্থানীয় মানের পরিচিতি। তো এখন আমরা দেখব সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো কি পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো পজিশনের উপর ডিপেন্ড করবে, মানে কোনো সংখ্যা পদ্ধতি যদি পজিশনের উপর ডিপেন্ড করে তাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। যে ওয়ান টু থ্রি, এখন যদি এই ওয়ান আমাদের মাঝে চলে আসে, যেমন কি টু ওয়ান থ্রি, তো এখানে এখানে ছিল একশো তেইশ, এখানে হয়ে গেছে দুইশো তেরো। তো এই ওয়ানের পজিশনের পরিবর্তনের ফলে আমাদের মানেরও পরিবর্তন হয়ে গেছে, যাকে বলে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পদ্ধতিতে একটি সংখ্যা যে প্রতীকগুলো দিয়ে প্রকাশ করা হয় সেই প্রতীকগুলো সংখ্যা অবস্থানের উপর ভিত্তি করে সংখ্যার মান কম বেশি হতে পারে। এখানে কোনো একটি সংখ্যার মান বের করার জন্য দরকার।
আর এরপরে আমরা দেখব নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে পজিশনের উপর ডিপেন্ড করে না। ধরেন তিনটা কাঠি, তিনটা কাঠি যদি এরকমভাবে আমরা লিখি, এখানেও যেটা মান প্রকাশ করবে, এখনভাবে এই কাঠি যদি আমরা পরে লিখি, আগে লিখি এবং এই কাঠি যদি আমরা পরে লিখি, তাহলে আমাদের একই মান প্রকাশ করবে। একে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখন আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমরা ইন ডিটেলসে এখন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আলোচনা করব। তো পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে আছে বাইনারি_সংখ্যা_পদ্ধতি, অক্টাল_সংখ্যা_পদ্ধতি, দশমিক_সংখ্যা_পদ্ধতি, হেক্সাডেসিমাল_সংখ্যা_পদ্ধতি। তো এগুলো আমরা পরের ভিডিওতে দেখব। ধন্যবাদ সকলকে।